গ্রামের শাশুড়ি vs মর্ডান বৌমা।
বৌমা, ও বৌমা, আরে বেলা এগারোটা বাজে, দুপুর হয়ে গেল, এখন ওঠার নাম নেই। কোথা থেকে আমার ছেলে বিয়েটা করে নিয়ে এসেছে, মাথাই নষ্ট। আরে ও বৌমা উঠো।
কাঠের মোড়া শাশুড়িটা একটু ঘুমোতেও দেয় না, চলে এসেছে ডাকতে সকাল সকাল। কি যে করি? হ্যাঁ মাদারিল্লা আসছি। আর ভাল লাগে না কেন যে, কি যে করি না, ভাল লাগে না। যাই আসছি মাদারিল্লা।
কটা বাজে বলি, এখন রান্না বসাওনি, দুপুর হয়ে গেল, তুমি কখন রান্না বসাবে? যাও তাহলে রান্না বসাও।
কিন্তু কি রান্না করব মাদারিল্লা, আপনি তো সেটা বললেন না। তো আবার রান্না করতে হবে, বলেন কি রান্না করতে হবে?
তেমন কিছু না, ভাত ডাল আর হচ্ছে ছ্যাঁচড়া করলেই হবে, আর কিছু করতে হবে না।
আপনি আমাকে ছেঁচড়া বললেন? আমি আর একটু এই বাড়িতে থাকবো না, আমি এক্ষুনি ড্যাডুর কাছে যাবো। ও ড্যাডু গো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक।
এটা তরকারি, এটা তোমাকে ছ্যাঁচড়া বলিনি আমি, তুমিও না।
ও আচ্ছা তাই মাদারিল্লা, ঠিক আছে।
হ্যাঁ তাই, তুমি রান্না বসাও, আমি বাজার থেকে আসি, ঠিক আছে?
ঠিক আছে। ও আমার ফোনটা যে কি গেল, আমি মাকে ফোন করে বলি হোয়াট ছেঁচড়া। উফ বাবা, দেখি মাকে ফোন করি। হ্যালো
প্রিন্সেস, কি হয়েছে?
মমস, বলছি এই বাড়িতে না কেমন ছেঁচড়া পেঁচড়া রান্না করতে বলছে। হোয়াট ছেঁচড়া মম? আমি তো করে দাও না, আমি শুনিনি। ঘাটের মোড়া বুড়ি বলছে ছেঁচড়া রান্না করতে। ছেঁচড়া ছেঁচড়া মানে কি?
কি ছ্যাঁচড়া? হোয়াট ছ্যাঁচড়া মানে? তোকে রান্না করতে দিয়েছে ওই বাড়িতে, আমি তোকে পাঠিয়েছি রান্না করার জন্য। বৌমা, বৌমা, হ্যাঁ
উফ কি গরম। উফ হ্যাঁ মাদার ইন ল হয়ে গিয়েছে। বাবা খাটের মোড়া বুড়িটা চলে এসেছে। এই গরমের মধ্যে আমাকে রান্না করতে হচ্ছে। উফ
তাহলে খেতে দাও, আমি খেতে বসছি, ঠিক আছে?
এই নো মাদার ইন ল, আপনার ভোজন। এই নিন আপনার খাবার।
কি এসব কি? এটা কি? এটা ডাল? এটা এটা কি? হ্যাঁ কি এটা খাবার হলো কোনো? এটা এটা খাবোই না। ধুর, তাই কি বৌমা নিয়ে এসেছি, ধুর।
ও মাদার ইন ল কই যাচ্ছে? আমি তো একলাই রান্না করতে পারি, আর তো রান্না করতে পারি না। আরে আমি তো রান্নাই করতে পারি না। ও শাশুড়ি,
কি তুমি রান্না করতে পারো না? তুমি কিছু করতে পারো না, তুমি সকালে উঠতে পারো না, তোকে আজকে রে।
আমি চলে যাবো এই বাড়িতে।
কি তুই থাকবি না? তোকে থাকতে কে বলেছে? তুই থেকে কি করবি?
ওঠো, ওঠো, তুমি এখনই ওঠো।
হ্যাঁ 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 মাদার ইন ল বলেন। হয়েছে মাদার ইন ল?
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
দাদা গো, কি অত্যাচার!
ভিডিওটি ভালো লাগলে like, comment and share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।